তো বন্ধুরা দেখো পটলের পাতাটা, পটল গাছে তেল দিয়েছি এক্ষুনি। দেখো তেল দিয়েছি, রয়েছে সব পাতার উপরে লেগে। একটা মদ্দা গাছ আর একটা মেয়ে গাছ। তোমরা দেখো বন্ধু, কিন্তু কমেন্ট করে বলো না কিছুই, কিছু বলো আমাকে যে কি করবো এরপরে। দেখো পটলে এক্ষুনি তেল দিলাম। সবাই বলে মাঠের কাজ খুব সহজ, কিন্তু মাঠের কাজ খুব সহজ না। যদি একটু উল্টো পাল্টা হয়ে যায় তেল দেওয়া কিংবা বিষ দেওয়া, তাহলে গাছ নষ্ট হয়ে যাবে আর পটলও হবে না, তখন অনেকটা লস হয়ে যাবে। দেখো তোমরা বন্ধুরা, এটা পটলের চাষ, এই যে পটল হয়ে রয়েছে। দেখো পটলের ফুল ফুটেছে, এই ফুল দাঁড়াবে, নিচে যে পটল রয়েছে ছোট একটু, এই পটলটা দাঁড়াবে, মোটা হবে, তারপরে এরকম বড় পটল হয়ে যাবে। এরপরে মাথায় দেখো জল দিয়েছে, এর ভেতরে দেখো জল দিয়েছে। দেখো আকাশে মেঘ হয়েছে, তাও তেল দিলাম। যদি বৃষ্টি না হয় তাহলে কাজ হবে, যদি বৃষ্টি হয় তাহলে আর কাজ হবে না, বৃষ্টি ধুয়ে যাবে বীজটা, অনেক টাকা লস হয়ে যাবে। কিন্তু কী করা যাবে, চাষ করলে দিতে তো হবে তেল। বন্ধুরা যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগে, তাহলে আমাকে একটু লাইক করে দিয়ে সাপোর্ট করে আমার পাশে থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখতে পাওয়ার জন্য পরের বার। এই যে আমার বীজ তেল দেওয়া ঢং।
টাটা বন্ধুরা, আবার বিকালে করব। ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে ভুলবে না, অবশ্যই অবশ্যই করে শেয়ার করবে। তোমার যারা চাষি বন্ধুরা আছে কিংবা চাষে যদি কেউ থাকে তাহলে তাকে শেয়ার করে দিও ভিডিওটা, হয়তো তার উপকার হতে পারে।